কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আর একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকে রেসিপি কি হবে চলো দেখে নেওয়া যাক।
আজকে তৈরি করে দেখাবো বেগুন দিয়ে দারুণ একটা নতুন রেসিপি। এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি। প্রথমে বেগুনটিকে কেটে নেব। আমি এখানে একটা বটি নিয়ে নিলাম আর একটা পাত্রে একটু জল নিয়ে নিয়েছি। এবার বেগুনটাকে কেটে নেব। আর বেগুনটাকে কেটে জলের মধ্যে ফেলতে হবে। একটু পাতলা পাতলা করে বেগুনগুলোকে কেটে নেব। বেগুনটাকে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার আমি ধুয়ে তুলে নেব। এবার আমি এই পাত্রের মধ্যে আবার বেগুনগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমি বেগুনগুলো একটু লবণ হলুদ মেখে নেব। প্রথমে দিয়ে দেবো লবণ, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি বেগুনগুলোর গায়ে একটু লবণ হলুদ মেখে নেব হাত দিয়ে। এবার আমি বেগুনগুলোতে লবণ হলুদ মেখে নিচ্ছি। সুন্দর করে লবণ হলুদটা মেখে নিই। এখানে বেগুনে লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গেছে। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেগুনের পিস একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। তিন পিস বেগুন দিয়েছি। বেগুনটা কিন্তু এক সাইডে ভাজা হয়ে গেছে। এবার উল্টিয়ে দেব। হালকা করে একটু ভেজে নিতে হবে। বেগুনগুলো এখানে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো বেগুন আমি এখানে ভেজে নিয়েছি। এখন শিলনোড়ায় বেটে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি একটু গরম মশলা, একটা বাদাম, সর্ষে পোস্ত, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি চার মগজ। এগুলোকে সব একসঙ্গে আমি একটা পেস্ট বানিয়ে নেব শিলনোড়ায় বেটে। একসঙ্গে সব কিছু বেটে নিয়েছি। এর মধ্যে এবার আমি কিছু মশলা অ্যাড করব। পরিমাণ মতো লবণ নিয়ে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এটার এক চামচ নিয়ে নিলাম। এবার সব কিছু দিয়ে একটু মিলিয়ে নেব।
এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সব কিছু আবার একটু ভালো করে মিলিয়ে নেব। এখানে সব কিছু সুন্দর করে যে মিলিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে এভাবে যদি বানিয়ে খাওয়া যায় বেগুনের এই রেসিপিটি মাছ মাংস ফেল করে দেবে। আর সামান্য একটু জল দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। সব কিছু এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে সাইডে রেখে দেব। এবার এই বেগুনগুলোকে টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব। বেগুন ভাজা তো প্রায়ই খাওয়া হয়, কিন্তু বেগুন ভাজা করে এরকম একটা রেসিপি অবশ্যই তোমরা বানিয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে বন্ধুরা। সবগুলো বেগুন টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই মশলা মিশ্রণটা এই বেগুনের মধ্যে ঢেলে দেব। হাত দিয়ে এভাবে একটু হেলিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে দিয়ে দেবো এক চামচ ভাজা জিরার গুঁড়ো, আর একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা না পছন্দ করলে না দেবে। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। বেগুন ভেজে রেখেছিলাম যে তেলটা বেঁচে গেছে, সেই তেলটা ঢেলে দেব। এবার ঢাকনাটা লাগিয়ে দেব। একটা কড়াইতে জল দিয়ে কিন্তু জলটা কিন্তু এভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই বাটিটাকে বসিয়ে দেব। এই কড়ার মধ্যে বাটিটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট রান্না করব। গ্যাসের আঁচটা একদম কম করে রেখে
আমি কড়াইটাকে দশ মিনিট জাল করে নামিয়ে রেখেছিলাম আরও দশ মিনিট ঠান্ডা হওয়ার জন্য। এবার তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি।
গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি যদি বানিয়ে খাওয়া হয় আর কিছু লাগবে না। একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। বেগুনের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে দাবিয়ে দেবে, তাকে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি ভিডিওটি তোমাদের কাছে আগে পৌঁছাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে এরকম কোনো সহজ নতুন রেসিপির সঙ্গে।